আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের একুশ বাইশ পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit two, climate change, lesson five, A Friend of the Earth, page twenty one, page twenty two, activity C D E. এই ভিডিওটির ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। সি নাম্বারে দেখো কি বলা আছে, Now ask and answer this questions in pairs. অর্থাৎ কি বলা হয়েছে যে জোড়ায় জোড়ায় এই প্রশ্নগুলো উত্তর দাও এবং হচ্ছে জিজ্ঞাসা করে এবং উত্তর দাও, ঠিক আছে? পাঁচটি প্রশ্ন আছে। Number one, how can you cut down your shopping list? তুমি কীভাবে তোমার বাজারের তালিকাটি ছোট করতে পারো। Number two, what can you do to reuse things? তুমি পুনর্ব্যবহারের জন্য কি করতে পারো। Number three, what kind of household goods, clothes and toys can be donated? কী ধরনের গৃহস্থালির মালপত্র, কাপড় চোপড় এবং খেলনা দান করা যেতে পারে। Number four, how can you sell your used items? তুমি কিভাবে তোমার ব্যবহারকৃত বস্তুসমূহ বিক্রি করতে পারো। Number five, how recycling may help save our environment? কীভাবে পুনরুৎপাদন আমাদের পরিবেশ রক্ষায় সহায়তা করতে পারে, ঠিক আছে? তাহলে আমরা এখন এর অ্যান্সারটা দেখি। অ্যাক্টিভিটি সি এর answer. Discussion in pairs is as follows. আলোচনাটি নিচে দেওয়া হচ্ছে। প্রথম শিক্ষার্থী বলছে, Hello, how are you? যে হ্যালো, কেমন আছো তুমি? দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Fine, thanks, are you okay? ভালো, ধন্যবাদ, তুমি ভালো আছো? তখন প্রথম শিক্ষার্থী বলছে, Yes, however, do you remember the last class of our English teacher? হ্যাঁ, যাই হোক, তুমি কি আমাদের ইংরেজি শিক্ষকের গত ক্লাসটির কথা মনে করতে পারো? তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Yes, it was a very important class. হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস ছিল। তো প্রথম শিক্ষার্থী তখন বলছে, Yes, it was. হ্যাঁ, ঠিক। Well, now let's discuss how we can cut down our shopping list. বেশ, এখন চলো আমরা আমাদের বাজারের তালিকা কীভাবে ছোট করতে পারি তা নিয়ে আলোচনা করি। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, The best way is to reuse things and reduce your demand. সবচেয়ে ভালো পন্থা হচ্ছে জিনিসপত্র পুনর্ব্যবহার করা এবং নিজের চাহিদা কমিয়ে ফেলা, ঠিক আছে? তখন প্রথম শিক্ষার্থী বলছে, I agree with you. আমি তোমার সাথে একমত। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, But do you know how we can reuse things? কিন্তু তুমি কি জানো আমরা কীভাবে জিনিসপত্রগুলো ব্যবহার করতে পারি? তখন প্রথম শিক্ষার্থী বলছে, Yes, here is an example. We can use old cans to keep various kinds of liquid items. হ্যাঁ, একটি উদাহরণ দেওয়া যাক, আমরা পুরনো কোটাগুলোকে তরল জাতীয় পদার্থ রাখা বা বহন করার কাজে ব্যবহার করতে পারি। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Wow, it's a good idea. Wow, এটি একটি ভালো বুদ্ধি। তো প্রথম শিক্ষার্থী বলছে, Well, what about donating our household goods, clothes and toys? বেশ, আমাদের গৃহস্থালী জিনিসপত্র, কাপড় চোপড় এবং খেলনা দান করলে কেমন হয়? দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Yes, we can donate our clothes to the poor and we can sell our utensils for recycling. We can also sell our old toys. হ্যাঁ, আমরা আমাদের কাপড় চোপড় গরিবদের দান করতে পারি এবং আমরা হাঁড়ি পাতিল পুনরুৎপাদনের জন্য বিক্রি করতে পারি। আমরা আমাদের পুরাতন খেলনাও কিন্তু বিক্রি করতে পারি। তো প্রথম শিক্ষার্থী বলছে, These ideas are very beautiful বা ইউজফুল। এই চিন্তাভাবনাগুলো বেশ কার্যকরী। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Can recycling help save our environment? পুনরুৎপাদন কি আমাদের পরিবেশকে রক্ষা করতে পারে? তো প্রথম শিক্ষার্থী বলছে, Yes, if you recycle things, it will be useful to us in many ways. First of all, it will be benefit us economically and it will also help save our environment. হ্যাঁ, যদি আমরা পুনরুৎপাদন করতে পারি তবে এটি আমাদের বহুদিক থেকে উপকার করবে। প্রথমত এটি অর্থনৈতিকভাবে আমাদের উপকার করবে এবং আমাদের পরিবেশও রক্ষা করতে সাহায্য করবে। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Well, these ideas are excellent. বেশ, এই চিন্তাধারাগুলো খুবই অসাধারণ। প্রথম শিক্ষার্থী বলছে, But we have to turn these ideas into reality. কিন্তু আমাদের এই চিন্তাভাবনাগুলোকে বাস্তবে পরিণত করতে হবে। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Yes, you are right. হ্যাঁ, তুমি ঠিক বলেছ। প্রথম শিক্ষার্থী বলছে, thank you বা ধন্যবাদ। দ্বিতীয় শিক্ষার্থী বলছে, welcome বা স্বাগতম। ঠিক আছে, আচ্ছা, পরের কাজটা দেখি। Activity D, complete the blank spaces in the table below. অর্থাৎ নিচে হচ্ছে খালি ঘর দেওয়া আছে, এই খালি ঘরে বা শূন্যস্থানগুলো তোমাদের পূরণ করতে হবে। ঠিক আছে, দেখো, Reduce, what is it? To create less wastage so that there are fewer items that must be recycled or dash away. কী হবে এখানে? থ্রো নেওয়া হবে, T H R O W N. ঠিক আছে, অর্থটা কি দাঁড়াচ্ছে? অর্থটা হচ্ছে কম আবর্জনা উৎপাদন করা যাতে কম বস্তু বা উপাদান ফেলে দিতে বা পুনরুৎপাদন করতে হয়। Using a towel for drying hair instead of using an electric hair dryer. চুল শুকানোর জন্য বৈদ্যুতিক চুল শুকানোর যন্ত্রের পরিবর্তে তোয়ালের ব্যবহার করা। Reuse, to buy things that can be used again and again or to find out another way of dash them. কী হবে এখানে? খালি ঘরে another way of using them হচ্ছে, ঠিক আছে, ইউএস I N G. তো অর্থটা কী দাঁড়াচ্ছে? এমন জিনিস ক্রয় করা বা যা বারবার ব্যবহার করা যেতে পারে অথবা সেগুলো ব্যবহার করার কোনো উপায় খুঁজে বের করা। ডান পাশে কি আছে? Using your own ceramic cup at your school or club means there are no dash cups to throw away. No plastic cup হবে, P L A S T I C. ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি? তোমার বিদ্যালয় অথবা সংঘে তোমার ব্যক্তিগত সিরামিকের কাপ ব্যবহার করার অর্থ হচ্ছে ফেলে দেওয়ার মতো কোনো প্লাস্টিক কাপ সেখানে নেই। You can dash it and reuse it everyday. You can wash it. তুমি এটাকে ধুয়ে রাখতে পারো এবং প্রতিদিন হচ্ছে এটা তোমার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারো, ঠিক আছে? তারপর আছে recycle. Instead of throwing an item in the garbage, to give it to a person or company who will dash it. এখানে কী হবে? Who will reuse it. তা এমন একজনকে দিয়ে দাও যে হচ্ছে তোমার এই জিনিসটা আবার ব্যবহার করবে, ঠিক আছে? Or it it or make something else with it. আর এছাড়াও তুমি এটা দিয়ে অন্য কিছু কিন্তু করতে পারো। ডান পাশে আছে giving or selling used plastic bottles to someone to make something else from them. অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, আমাদের শেষ নাম্বার যে খালি ঘরটা আছে যদি আমরা পূরণ করতে চাই তাহলে এখানে আমাদের খালি ঘর নাই, এটা দেওয়াই আছে। ব্যবহৃত প্লাস্টিকের বোতল এমন আরও কাছে আরও কারো কাছে বিক্রি করা যায়, তার থেকে অন্য কিছু তৈরি করতে পারে, ঠিক আছে? Activity E, to do this exercise you will need information about recycling in your local community. এই বাড়ির কাজটি বা এই অনুশীলনটি করতে তোমাকে হচ্ছে এলাকার স্থানীয় লোকজনের কাছ থেকে পুনরুৎপাদন সম্পর্কে তথ্যের প্রয়োজন হবে। If you don't know, ask your teacher to help you learn what you can recycle from your home. Then choose one of item from the box to talk about it and following the model below. ঠিক আছে? এখানে মডেলে কী কী বলা আছে যে what are you doing to do with this old magazines? I don't know what to do with this. Why don't you reuse or recycle them? How can I do that? It's easy. Take them to a shop that buys old newspapers and magazines for recycling. তো হাউস হোল্ড আইটেম বলতে কি বোঝানো হচ্ছে? Glass bottles and jars, containers and toys, aluminium fossil or trays, aerosol cans, box boards, magazines and catalogues, old C Ds. ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি এখানে? এটার অ্যান্সারটা হচ্ছে প্রথম শিক্ষার্থী বলছে what would you do with this old magazines and catalogues? তুমি এইসব পুরাতন ম্যাগাজিন এবং তালিকাপত্র দিয়ে কী করবে? তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে I am not sure about that, আমি এ বিষয়ে নিশ্চিত নই। তখন প্রথম শিক্ষার্থী বলছে you know that my father has a packaging business, you can sell this things in my father shop. তুমি জানো যে আমার বাবার মোড়ক তৈরি কারখানার ব্যবসা আছে, তুমি এগুলো আমার বাবার দোকানে বিক্রি করতে পারো। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে is there any benefit, এটি করলে কি কোনো লাভ আছে? প্রথম শিক্ষার্থী বলছে yes of course, you can get some money by selling this things and the most important thing is that you will indirectly participate in the reuse or recycle process which is helpful for our environment. হ্যাঁ অবশ্যই তুমি এগুলো বিক্রি করে কিছু টাকা পাবে হয়তোবা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুমি পরোক্ষভাবে পুনর্ব্যবহার বা পুনরুৎপাদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে বা যা আমাদের পরিবেশের জন্য হচ্ছে সহায়ক, ঠিক আছে?
বি নাম্বার বলছে, Okay, then let's go to your father's shop. ঠিক আছে, তাহলে চলো তোমার বাবা তোমার বাবার দোকানে যাই। তো প্রথম শিক্ষার্থী বলছে, Okay, let's go, হ্যাঁ চলো যাই। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে হচ্ছে আমরা ইউনিট থ্রি পাস টাইমস, এই ইউনিটের প্রথম যে লেসনটা রয়েছে, প্রথম লেসনের নাম হচ্ছে কি Have you any favourite pastime, এটা নিয়ে হচ্ছে আমরা আগামী ক্লাসে ডিটেলস আলোচনা করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit two climate change lesson ফাইভের page twenty one page twenty two হিসাব করা থাকবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।